আজকে চলে এসেছি আমি রাশিয়ানদের বাজারে, যেটা হচ্ছে আমাদের রূপপুরে অবস্থিত। আমার পিছনে যে মসজিদটা, এটা হচ্ছে পাকশিট, এটা ফুরফুরা দরবার শরীফের পাশে এই মসজিদটা। খুব সুন্দর একটা জায়গা, এখানে আসলে পরে অবশ্য আপনি একটু ঘুরতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো রূপপুরের রাশিয়ানদের বাজার। আমরা শুক্রবারে যাওয়ার ফলে আর এটা সকালবেলা হওয়ায় শুধুমাত্র একটা দোকানই খোলা ছিল, যেখানে রাশিয়ানদের বড় বড় বাড়িঘর নির্মাণ করা আছে তার সামনে। এটা হচ্ছে পেঁয়াজ, বুঝছেন, মানে আমাদের দেশে সাধারণত যে পেঁয়াজগুলো পাওয়া যায় এটা তার থেকে অনেক বড় বড় সাইজের এক একটা পেঁয়াজ, মানে আমি এক হাতের ভিতরে নিলাম, এত বড় সাইজ। তাছাড়া এখানে কিন্তু কাঁচা বাজারের সাথে সাথে তারা সবজিও রাখে। দেখেন পেঁয়াজের সাইজটা দেখেন, খুব বড় সাইজের পেঁয়াজ। মানে এখানে অনেক ধরনের সবজি, ফল ফুল, মানে হাবিজাবি যা কিছু আমরা সাধারণত বাজারঘাটে পেয়ে থাকি, এখানে তারা ঠিক সেভাবে তারা রেখে। এই যে আমরা তিনজন চলে আসছিলাম অনেকটা আগের ভিডিও, এখন আমি সেটা আপলোড করতেছি। আর তারপরে এই যে বড় পিছনে যে বড় বড় বিল্ডিং গুলো দেখছে, এখানে কিন্তু রাশিয়ানরা থাকে। আর Ruppur যে বড় প্রজেক্টে কাজ চলছে ওখানে তারা কাজ করে। এখন এই শহরটাকে বলা হচ্ছে যে রাশিয়ার শহর Ruppur. আসলে যদি এই জায়গায় বিকেল বেলা আপনি আসেন, দেখতে অনেক ভালো লাগবে। আশেপাশে রাশিয়ানদের জন্য অনেক রেস্টুরেন্ট তৈরি হয়ে উঠেছে, এখানে তারা খাওয়া দাওয়া করে। আমাদের বাঙালিরাও থাকে ওখানে, যায় একটু, মানে অনেকটা পরিবেশ সুন্দর লাগে। তো আমরা এখন চলে যাব পাকশি ব্রিজের নিচে, আমাদের অর্থাৎ বলা হয় হার্ডিংস ব্রিজের নিচে আমি এখন যাব। ওখানে যাওয়ার আমার অনেক শখ ছিল, অনেকদিন পরে আমি জীবনে ফার্স্ট টাইম এখানে গেছি। আমি ভাবছিলাম যদি বিকেলবেলা আসতাম অনেক ভালো লাগতো, কিন্তু সকালবেলার দিকে সেরকম ভাবে এখনো পরিবেশ শুরু নয়, লোকজনের গ্যাদারিং নাই, দোকানপাট খুব একটা খোলা নেই। তো একটা দোকান খোলা পাইলাম, আর এখান থেকে এখন কি খাবো সকালবেলা করে বললাম, ভাই আপনি আমাদেরকে সুন্দর করে মুড়ি মাখাই দেন, আমরা মুড়ি মাখানো খাই আর ব্রিজের নিচে বসে নদীর সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যগুলো দেখতে থাকি। এখানে কিন্তু আপনি চাইলে অবশ্যই যদি কখনো আসার সুযোগ হয়ে থাকে, অর্থাৎ হার্ডিং ব্রিজের নিচে আপনি এসে একটু বসতে পারেন, খুবই একটা সুন্দর পরিবেশ। আমাদের মুড়ি মাখানো শেষ, আর আমরা এখন খাবো। আমি আর জীবন আর স্যাং ভাই আছে ওই পাশে, ভাই বললো যে খাবে, তো আমরা দুইজন খাবো। আমি মুড়ি মাখানোর শেষে বললাম, ভাই একটু পেঁয়াজ কুচি এক্সট্রা ভাবে দিয়ে দেন, আমার এটা খুব সুন্দর লাগে। তারপরে মুড়িটা নিয়ে বসে বসে খাচ্ছি আর নদীর পানি দেখছি, নদীর ঢেউ দেখছি, নদীর যে একটা কোলাহল, নদীর যে একটা শব্দ, সেটা কানে ভেসে আস, খুবই সুন্দর লাগছে। আমি চেয়েছিলাম যে এই রকম হার্ডিং ব্রিজের নিচে বসে কোনো কিছু একদিন খাবো, আমার সে আশাটা পূরণ হয়েছে। খুবই সুন্দর সুন্দর, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও থেকে এখন বিদায় নেওয়ার পালা। আবার সামনের কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমি যেভাবে মুড়ি খাচ্ছি আপনারা চাইলে কিন্তু আপনারা একটু খাতে পারেন, আপনারা খাবেন সুন্দর করে বাড়িতে পরিবেশ করে মাখাই খান। কিন্তু বাড়ির আশেপাশে যদি নদী থাকে তাহলে পরে অবশ্যই একটু ভালো লাগবে না, ঠিক আছে। স্বাদটা খুব ভালো হয় স্যার, ভর দুপুর বেলা তো মজাটা সেই লাগতেছে, বাতাস আসতেছে গায়ে টুকটুক করি। সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে এবং অনেক দিক দর্শনীয় স্থানের তথ্য জানতে আপনারা আমার এই চ্যানেল অথবা পেজটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।